হালুয়া যখন খেতেই হবে তবে এমন হালুয়া খেতে হবে যেই হালুয়াটা খেলে মুখে একদম লেগে থাকে, যেটা স্বাদ আপনি চাইলেও ভুলতে পারবেন না। ঠিক সেরকম একটা হালুয়া, একটা মাত্র ইনগ্রেডিয়েন্টস আপনার হালুয়ার টেস্টকে একদম আকাশ ছোঁয়া করে ফেলতে পারে। মিথ্যে বলছি না, একদম সত্যি কথা। অনেক টাইপের হালুয়াই তৈরি করা যায়, কিন্তু যেই দুইটা হালুয়া আমার কাছে খুব বেশি ভালো লাগে সেটা হচ্ছে বুটের ডালের হালুয়া আর একটা হচ্ছে গাজরের হালুয়া। আমার বাসায় সবাই ভীষণ পছন্দ করে, আর এই জন্য কিন্তু এই দুইটা হালুয়াই রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। যদিও ফুল রেসিপি শেয়ার করিনি, ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে। বেসিক যেই জিনিসগুলো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। গাজরটাকে ব্লেন্ড করে তারপর হচ্ছে চিনি দিয়ে আর হচ্ছে কনডেন্স মিল্ক দিয়ে এখানে আমি ভালো করে একটু রান্না করে নিচ্ছি। গাজরের হালুয়া তৈরি করার সময় একটু মনে রাখতে হবে এটাকে ভালো করে রান্না করতে হবে, তাহলে এর ভিতরের যেই স্মেলটা সেটা একদমই আসবে না, খুব সুন্দর একটা ফিনিশিং আসবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এখানে হচ্ছে কিছুক্ষণ জাল করার পরে যখন একটু পানিটা টেনে যাবে, শুকিয়ে আসবে, তখন এ পর্যায়ে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এটা টেস্টটাকে অনেক বেশি বাড়াবে। আর হচ্ছে এভাবে নাড়তে নাড়তে একদম শুকিয়ে ফেলতে হবে। আর আস্তে আস্তে যখন শুকিয়ে একদম কাছাকাছি চলে আসবে তখন অল্প অল্প করে আস্তে আস্তে করে ঘিগুলো ব্যবহার করতে হবে, তাহলে ঘির ফ্লেভার অনেক বেশি স্ট্রং আসবে আর হচ্ছে পাতিলের নিচে লেগে যাওয়ার চান্সটা একদমই থাকবে না। অনেকেই প্রশ্ন করতে পারেন ঘি আগে ব্যবহার করা যাবে কিনা। আগে ব্যবহার করা যাবে, তবে পানি শুকিয়ে আসলে ঘিটা ব্যবহার করাই ভালো। এখন উঠানোর একটু আগে আমি হচ্ছে আবারও কিছুটা পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি। এখানে যদি আপনারা মাওয়া ব্যবহার করেন তাহলেও হবে, সেটা টেস্টটা আরও বেশি বাড়িয়ে দেবে। আমার কাছে মাওয়া অ্যাভেলেবেল ছিল না, তাই কিন্তু আমি গুঁড়ো দুধ দিয়েই উঠিয়ে নিয়েছি। আর ঘির পরিমাণটা কিন্তু একটু বেশি ব্যবহার করতে হবে, তাহলে হালুয়ার টেস্টটা খুবই ভালো আসে। এখন আমি এ পর্যায়ে উঠিয়ে নিচ্ছি। আর এটার ঘনত্বটা কতটা আছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। একটা স্প্যাচুলার সাহায্যে খুব সুন্দরভাবে এটাকে হচ্ছে আমি ড্যাব ড্যাব করে তারপর সেট করে নিচ্ছি। আর গরম গরম অবস্থায় কিন্তু এটা সেট করতে হবে। ও হ্যাঁ, আর একটু কথা, সেটা হচ্ছে আমি কিন্তু এখানে একটু কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে দিয়ে দিয়েছিলাম, যাতে এটা অনেক বেশি আঠালো একটা ভাব চলে আসে, খুব ভালো হয় আর খেতেও একটু সফট হয়। আর এখন এ পর্যায়ে আমি হচ্ছে এখানে পানি দিয়েছি 2 কাপ, চিনি দিচ্ছি 2 কাপ। চিনির পরিমাণটা আপনারা একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। আমি যেহেতু একটু কড়া মিষ্টি করব, যেহেতু গাজরের হালুয়াটা সবাই মিষ্টি খেতে পছন্দ করে সেজন্য মিষ্টির পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা কমিয়ে নিতে পারেন। আর এখানে হচ্ছে পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি আমি এখানে 1 কাপ। আর খুব ভালোভাবে এখন মিশিয়ে নিচ্ছি। আমি এখন ক্রিমটা তৈরি করছি। দুধটা বলক চলে আসলে এখানে হচ্ছে আমি একটু কর্নফ্লাওয়ার পানিতে গুলে 2 চামচ কর্নফ্লাওয়ার পানিতে গুলে দিয়ে দিচ্ছি। আর জাল করতে করতে যখন ঘনত্বটা ঠিক এভাবে চলে আসবে তখন কিন্তু এটাকে আমি উঠিয়ে নিব। আর এখানে চাইলে আপনারা যে কোনো ফ্লেভার ব্যবহার করতে পারেন। আমি আজকে কোনো ফ্লেভার ব্যবহার করিনি, আপনারা চাইলে লেমন, ভ্যানিলা যে কোনো ফ্লেভার পছন্দ করেন যেটা, সেটা ব্যবহার করতে পারেন। তো আজকে আমি খুব ভালোভাবে এটাকে সেট করব আর আপনাদের সাথে শেয়ার করব। এই জন্যই এক টাইপের হালুয়া খেতে খেতে যারা বোর হয়ে গেছেন তাদের জন্য আজকের রেসিপিটা। এখন খুব সুন্দর করে এটা কিন্তু সেট হয়ে গিয়েছে। উপর থেকে বাদাম ছিটিয়ে দিয়েছি, আর এই বাদামটা কিন্তু খুব সুন্দর আর কি লুক দিবে আর খেতেও ভালো লাগবে। আমি কিছুটা শুকনো গোলাপ পাপড়ি দিয়ে এটা ডেকোরেশন করে নিচ্ছি, আর এটা সৌন্দর্যটা একদম ফুটে উঠেছে। 1 থেকে 2 ঘন্টার জন্য এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম সেট হওয়ার জন্য, আর এখন এটা সেট হয়ে গিয়েছে। এখন এটাকে কেটে নিচ্ছি। এই হালুয়াটা অনেক বেশি সফট হয়ে থাকে, মুখে দিতে একদম মেল্ট হয়ে যায়, ক্রিমি একটা টেক্সচার পাওয়া যায়, মিল্কের একটা ফ্লেভার পাওয়া যায়, খেতে কিন্তু অসাধারণ। যদি হালুয়া খাবেন তাহলে আমি বলবো একবার হলেও এটা ট্রাই করবেন, এত বেশি মজার এটা। অন্যদিকে বুটের ডালের হালুয়াটা আমি সেম প্রসেসে তৈরি করে নিব। এখানে আমি চিনি, কনডেন্স মিল্ক দিয়ে একত্রে করে হচ্ছে বুটের ডালটাকে প্রথমে সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি, তারপর এই উপকরণ দিয়ে জাল করে নিয়েছি। যখন এরকম একটু ঘনত্ব হয়ে আসবে তখন এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি। আর বুটের ডালের হালুয়ায় কিন্তু ঘির পরিমাণটা অনেক বেশি প্রয়োজন, এটাকে কিন্তু অনবরত নেড়ে চেড়ে তারপর তৈরি করতে হয়, অনেক বেশি সময়ের প্রয়োজন। আর হালুয়া থেকে কিন্তু অনেক সময় যতই ঘি ব্যবহার করা হোক না কেন ডালের একটা গন্ধ আসতে চায়, সেই জন্য কিন্তু আপনারা এখানে লেমনের যে হচ্ছে উপরের অংশটা আছে সেটা কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, বাইটে বাইটে ফ্লেভারটা পাবেন। আর এটা কিন্তু অবশ্যই করতে পারেন যারা ডালের গন্ধটা একদম পছন্দ করেন না বা হালুয়াটা এই জন্য খেতে পছন্দ করেন না, তাদের বলবো এই একটা উপকরণ আপনারা অবশ্যই রাখতে পারেন এই হালুয়াটা তৈরি করার জন্য। আপনাদের মতো কিন্তু আমার চয়েসটাও এরকম ছিল যে ডালের হালুয়া ভালো লাগে, কিন্তু যখন বাইট করি তখন যে ডালের গন্ধটা আসে সেটা আমার পছন্দ না, সেজন্য কিন্তু আমি লেমনের এইটা হচ্ছে ব্যবহার করি, তখন কিন্তু খেতে খুবই ভালো লাগে, বাইটে একটা লেমনের ফ্লেভার আসে। আপনারা চাইলে কিন্তু এসেন্সও ব্যবহার করতে পারেন, কিন্তু লেমনের যেই খোসাটা ব্যবহার করা হয় সেটা দিয়ে ফ্লেভারটা খুবই স্ট্রং হয়। এখানে বাদাম দিয়ে আমি এটাকে সেট করে নিয়েছি আর খুব সুন্দরভাবে এটাকে 1 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। কত সুন্দরভাবে উঠে যাচ্ছে আর এক একটা হালুয়া দেখতে চমৎকার হয়েছিল, খেতেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।